নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আমি আজকের কারোর পাওনা গন্ডা মেটাতে এসেছি। এই পাওনা গন্ডা আমি অনেক আগেই মিটিয়ে দিতে পারতাম, কারণ আমার শরীরটা খুব খারাপ হয়েছিল বলে এই পাওনা গন্ডাটা পড়েছিল। তাই আজকের আমি তার পাওনা গন্ডা মিটিয়ে দেবো। আর যার যার আমি পাওনা গন্ডা মিটাতে এসেছি সে হচ্ছে ঢেপচিতা। ঢেপচিতা একটা ভিডিও করেছে আমাকে নিয়ে, ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরো মিথ্যে কথা বলে। তা সেই পাওনা গন্ডাগুলো তো আমাকে মেটাতে হবে, তাই না? চলো বন্ধুরা, ওর পাওনা গন্ডাগুলো মিটিয়ে দিই ঢেপচিতার। হ্যাঁ রে ঢেপচিতা, তুই আমাকে নিয়ে একটা ভিডিও করেছিস, সেই ভিডিওতে ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরো মিথ্যে কথাই বলে গেছিস। কারণ এইটাই তোর চরিত্র, মানুষকে নিয়ে মিথ্যে কথা বলে ভিডিও করা, বুঝেছিস তো ঢেপচিতা? তোকে বলছি, তোর মনে আছে ঢেপচিতা, তোর এই চরিত্রের জন্য, এই মিথ্যে কথা বলার চরিত্রের জন্য দু হাজার বাইশে দু হাজার বাইশে মনে করে দেখ, কোনো বড় চ্যানেলকে নিয়ে মিথ্যে কথা বলেছিলিস বলে, কোনো বড় চ্যানেলকে নিয়ে মিথ্যে কথা বলেছিলিস বলে তোর ওই যে ট্রফিটাকে নিয়ে, ওই যে ট্রফি পেয়েছিস না বুড়ো বয়সে, সেই ট্রফিটাকে কোলে নিয়ে রাত্রিবেলা থানায় দৌড়িয়েছিলিস, তারা তোর নামে কেস করেছিল। সেই কথাগুলো তুই তোর নিজের ভিডিওতে বসে বসে বলেছিলিস, নাহলে তো আমরা তো জানতাম না, আমিও জানতাম না, সবাই জানে, বুঝেছিস তো ঢেপচিতা? তোর চরিত্রের কথা, তোর চরিত্রের প্রমাণ দিতে আসবি না, তোর মতন আমার চরিত্র না, বুঝেছিস তো? সব কিছু মিলিয়ে বললাম। তুই একটা ভিডিও করেছিস আমাকে নিয়ে, ফার্স্ট থেকে লাস্ট অব্দি পুরো মিথ্যে। হ্যাঁ, তুই কি বলছিস? তুই বলছিস আমাকে সুতপা বসিয়ে দিয়েছে তোকে বলার জন্য। হাসালি রে, তোর কথা শুনে আমি হাসছিলাম, হাসালি। সুতপা তোর মতন মিথ্যেবাদীকে বলার জন্য আমাকে বসাবে? সুতপার আর খেয়ে দেয়ে কাজ নেই? তোর মতন মিথ্যেবাদীকে মু তোর জবাব দেবার মতন না সুতপা সেই ক্ষমতা আছে, সেটা তোর নেই, বুঝেছিস ঢেপচিতা? তোকে বলছি ঢেপি, বসে বসে মানুষকে নিয়ে শুধু মিথ্যে কথা বলে ভিডিও করে না, নিকাম্মা বর বসিয়ে দেয় না, তার তো কোনো ইনকাম নেই, তার তো কোনো ইনকাম নেই। তোর মতন সবাইকে ভেবেছিস, তোর মতন আমাকে ভেবেছিস। তোর বর যেরকম তোকে বসিয়ে দেয় সকাল হতে না হতে, সারাদিন লোকের নামে কিসব গুজিয়ে গাজিয়ে ঘুরে ঘুরে কুড়িয়ে এনে দেয় তোকে মিথ্যে, আর সেইগুলো নিয়ে তুই বসে পড়িস। অসভ্য নোংরা চরিত্রের মহিলা একটা। ভাগ্যিস আমার শরীরটা খারাপ হয়েছিল, ভাগ্যিস আমার শরীরটা খারাপ হয়েছিল, সুতপা দিয়েছে তো, তুই বলছিলিস না সুতপা নাকি তোর কথা নিতে পারে না, সুতপা তোর কথা নেবার ক্ষমতা নেই। তা সুতপা দুবার দুবার তোকে দিয়েছে, নিতে পেরেছিস নাকি? সুতপার কথা শুনে চার রাস্তার মোড়ে ওই টপিটাকে নিয়ে বসে পড়েছিস কাঁদতে, হাত পা ছড়িয়ে, নাকি তোর ওই গুন্ডাটাকে পাঠিয়ে দিয়েছিস থানায়, নাকি সুতপার বরের মলে পাঠাবি চিন্তা করেছিস?
সুতপা যদি তোকে বলতে বসে না, সুতপা যদি তোকে বলতে বসে না, তোর নেওয়ার ক্ষমতা নেই রে, তুই অসুস্থ হয়ে যাবি, আর নাহলে তোর বরকে পাঠাবি সুতপার বরকে বরের কাছে, বুঝেছিস? তা বুঝে শুনে মানুষকে নিয়ে কথা বলবি। সুতপার দরকার পড়ে না আমাকে বসাতে তোর তোর মতন মিথ্যেবাদীকে বলা বলতে, বুঝেছিস? মিথ্যেবাদী মহিলা একটা, পুরো মানুষকে নিয়ে মিথ্যে কথা বলে ভিডিও করে, আবার বড় বড় কথা বলে। আবার কি বলছিস তোর ভিডিওতে? আমি তোর মেয়েকে নিয়ে পুরো ভিডিওটাতে, আমার ভিডিওতে পুরো ছিল তোর মেয়েকে নিয়ে অভিশাপ দেওয়া। আরে গাধি, আরে গাধি, তোর মতন আমি চিন্তা ভাবনা রাখি নাকি রে? মেয়ের বয়সী মেয়েকে নিয়ে, ছেলের বয়সী ছেলেদেরকে নিয়ে বসে পড়বো ইনকাম করতে? তোর বোঝার ক্ষমতা নেই আমি কি বলতে চেয়েছি, বুঝেছিস? ঢেপচিতা তোকে বলছি, আমি কি বলেছিলাম আমার ভিডিওতে? তুই তুই দিনের পর দিন টিনা তোর মেয়ের বয়সী, সেটাও তুই বলেছিস যে টিনা নাইনটি নাইনে বিয়ে, নাইনটি নাইনে জন্ম নিয়েছে, সেই বছরে আমার বিয়ে হয়েছে। আরে গাধি, তুই যদি বুড়ো বয়সে বাচ্চা নিস, তুই কি বলছিস টিনার থেকে, টিনার জন্ম হওয়ার দু তিন বছর পর তোর ওই মেয়েটা হয়েছে, তার দু তিন বছরের কী তফাৎ আছে তোর মেয়ের সাথে টিনার বয়সে? তুই যদি ঠিক কচি বয়সে বাচ্চা নিতিস, টিনার বয়সী মেয়ে থাকতো। তুই যদি বুড়ো বয়সে এখন মেয়ে নিস, বাচ্চা নিস, তাহলে টিনার থেকে তো একটু বড় হবে, এই ছোটো হবে। তাহলে আমি কি খারাপ বলেছি? দু তিন বছর না কোনো ব্যাপার না, বুঝেছিস? ঢেপচিতা গাধি তোকে বলছি। কথাটা কি খারাপ বলেছি? খুব গায়ে লেগে গেছে না? হ্যাঁ, আমি কি বলেছি যে মেয়ের বয়সী মেয়েকে, ঠিকই তো বলেছি, দু তিন বছরের কি তফাৎ রে? টিনা তো তোর সন্তানের বয়সী, সন্তানের বয়সী মেয়েকে নিয়ে তুই যেভাবে মিথ্যে কথা বলে যাচ্ছিস প্রায় একটা বছর ধরে, দিনের পর দিন, তা আজ যদি তোর মেয়েকে নিয়ে কেউ এরকম বলে, জানিস তো ঢেপচিতা তোকে বলছি, বাবা মার মানে ভালো কর্মফল সন্তানরা লাভ করে, সেরকম বাবা মার কুকর্মফলও, খারাপ কর্মফলও সন্তানদের ভুগতে হয়। সেই কথাটা আমি বলেছি। তুই যে বসে বসে মেয়ের বয়সী একটা টিনাকে বলে যাচ্ছিস তোর সন্তানের বয়সী, এইগুলো যদি ঘুরে তোর মেয়ের দিকে যায়, আমি অভিশাপ দিইনি রে গাদি, তোর মতন নাকি আমি পরের বাড়ির মেয়েকে ভাঙিয়ে খাবো? তোর মতন চরিত্র আমার? মিথ্যেবাদী মহিলা একটা, সমানে মানুষকে নিয়ে মিথ্যে কথা বলিস, নোংরা চরিত্রের মহিলা একটা, সমানে মিথ্যে কথা বলে যাচ্ছিস বসে বসে। ভগবান করুক এরকম যেন তোর মেয়ের সাথে না ঘটে, সেইটা আমি বলেছি, বুঝেছিস? আর ভগবানের কাছে প্রার্থনা করি তোর মেয়ে পড়তে গেছে, পড়াশোনা করে মানুষের মতন মানুষ হোক, তোর মতন যেন মিথ্যে কথা বলে ইনকাম না করতে হয়, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, বুঝেছিস তো? তোর শিক্ষায় যেন শিক্ষা না বড় না হয়ে ওঠে, তাহলে তোর মেয়ের কপালেও বিশাল দুঃখ। গাধি আমার মেয়েকে অভিশাপ দিয়ে গেছে তোর মতন আমি আগে ভাববো রে, সন্তানদের বয়সী কাউকে অভিশাপ দিতে গেলে, তাদেরকে নিয়ে নোংরা কথা বলতে গেলে, আমার ঘরে দুটো সন্তান আছে, বুঝেছিস? গাধি, মিথ্যেবাদী মহিলা একটা, নোংরা চরিত্রের মহিলা একটা, বড় বড় কথা বলছো। আমাকে সুতপা বসিয়ে দিয়েছে ওনাকে বলার জন্য, দিয়েছে তো তোকে সুতপা ঝামা ঘষে, নিতে পেরেছিস?
নোংরা মহিলা সমানে নোংরা কথা বলে বলে ভিডিও করে। যা লোকের বাড়ি বাসন মেজে খা, অনেক দাম দেবে রে। এইসব বলিস না, মানুষের অভিশাপ করাচ্ছিস রে, বুঝেছিস? ছোট লোক মেয়ে ছেলে একটা। তুই কি বলছিস? বডি বডি ফিট রাখতে হয়, বডি আমার মতন বডি ফিট রেখে বাচ্চা বের করিয়ে দেখা, বাচ্চা হয়ে দেখা তো হাসালি রে, হাসালি। গাধীর মতন কথা বলেছিস, নোংরা চরিত্রের মহিলাদের মতন কথা বলেছিস। নোংরা চরিত্রের মহিলা তো তুই, তোর মাথায় তো এরকমই আসবে। কারা বলতো বডি ফিট রাখে? কারা? শোন, আমার সন্তানরা যখন স্কুল থেকে কলেজ লাইফে চলে গেছে, এখন বিয়ের উপযুক্ত হয়ে গেছে, এই জন্যে না আমি আর আমার শরীরের দিকে, বডির দিকে তাকাই না। এখন ভাবি আমার সন্তানদের সুন্দর করে মানুষ করেছে, এবারে সুন্দর একটা উপযুক্ত একটা পাত্র খুঁজে বিয়ে দিতে পারলে এর থেকে শান্তি আর কিছু নেই। নিজের বডিটা এখন দেখাতে শুরু করব। কারা বলতো বডি ফিট রাখে? কারা বলতো বডি ফিট রাখে? যারা বাইরের পুরুষদেরকে আকর্ষণ করে, তাদের বডি ফিট রাখতে হয়। যেরকম তোর কথাটা আমি শুনেছি, তোর কথা ইউটিউবে শোনা গেছে, বডি ফিট রেখে তুই কী করেছিস? বুড়ো বয়সে একটা ওয়ার্ল্ড কাপ বের করেছিস। আচ্ছা ট্যাঁটা নাকি তোর নন্দায়ের, তো বডি ফিট ফিট রেখে কি নন্দায়ের কাছে ওই ট্যাঁটা বের করেছিস, এই জন্য বডি ফিট রেখেছিস? শোন, আমার ভগবানের দেওয়া বডি রে, তোদের মতন এরকম এরকম না, বুঝেছিস তো? আমি কোনোদিন কাউকে বডি নিয়ে ফিগার নিয়ে কোনো কথা বলি না, বুঝেছিস? আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। আমার সামনে তুই দাঁড়ালে না, তুই আমার বগলের তলায় পড়ে থাকবি রে, বুঝেছিস তো? ভগবান আমাকে এত সুন্দর ফিগার দিয়েছে, বুঝেছিস? আমি গর্ব করি রে। আবার গর্ব, আবার অহংকার করছিস, হিড়িম্বার এই চেয়ারা ওই চেয়ারা। বললাম তো আমার সামনে দাঁড়ালে না তুই এইটুখানি রে। সন্তানরা যখন বড় হয়ে যায় না, সেই মাকে আর বডি ফিট রাখতে হয় না, বুঝেছিস? চরিত্রহীন মেয়ে ছেলে ঢেপচিতা, তোকে বলছি। আমার কোনো বাইরে পরপুরুষও নেই, তোর মতো নন্দাইও নেই, বুঝেছিস তো যে আমার বডি ফিট রাখতে হবে? আরে হ্যাঁ, তোর স্ক্রিনে একটা চ্যানেলের নাম উঠেছে, তুই ওইখান থেকে শুনেছিস আমার নামে অনেক কথা ওই চ্যানেলটার থেকে। হ্যাঁ, তুই তো মিথ্যেবাদী, তুই লোকের কথা শুনে ভিডিও নামাস, তোর তো ক্ষমতা নেই ভিডিও টু ভিডিও করার। তুই লোকের পার্সোনাল মানে যে কোনো কোনো মানে নেই মিথ্যে কথা বলে ভিডিও নামাবি। কথায় আছে না, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, ঠিক তাই। তুই যার নামটা তোর ফোনের স্ক্রিনে দেখিয়েছিস সে হচ্ছে ভগ্নিপত ভাতারি, তুই হচ্ছিস নন্দাই ভাতারি। তা দুজনের বেশ ভালো মিলেছে, বুঝেছিস তো? বললাম না, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তা ঠিক জায়গাটা তুই চুজ করে নিস, সেই জন্য দুজনের খুব মিলেছে, নন্দাই ভাতারি আর ভগ্নিপত ভাতারি, তো দুজনের সাথে মিল আছে। তো বুঝে শুনে কথা বলবি, বুঝেছিস তো? তোর মতন নোংরা চিন্তাভাবনা আমার না, আর তোর মতন আমার নোংরা চরিত্র না, বুঝেছিস? বুঝেছিস তো? আর তোর ঘরের মতন ওই যে নিকম্মা যে তোর গুন্ডাটা আছে শিম্পাঞ্জি, আমার বডির বড় সেরকম না, দেখেছিস? আজ পর্যন্ত ক্যামেরার সামনে এসে কোনোদিন কোনো কথা বলতে? হ্যাঁ, ভদ্রলোকের ছেলেরা না তোর তোর ওই গুন্ডাটা যা করে সেরকম কিছু করে না, বুঝেছিস তো? যার কেউ ভিডিও করছে সেটা একটা আলাদা। তোর বাড়ির গুন্ডার মতন আমার বাড়ির স্বামী না সকাল হলে বসিয়ে দেবে লোককে নিয়ে মিথ্যে বলে কাটা ছেঁড়া করে ইনকাম করো, নাহলে ভাত জুটবে না, বুঝেছিস গাধি? নোংরা চরিত্রের মহিলা একটা, নোংরা কথা ছাড়া কিছু বোঝে না। ও হ্যাঁ, আর একটা কথা শুনেছি জানিস তো তোর নামে, তোর নামে এটা কিন্তু শোনা কথা, সত্যি শুনেছি, তুই নাকি কি কুকর্ম করছিলিস, তুই নাকি কি কুকর্ম করছিলিস, আর তোর মেয়ে নিজের চোখে দেখেছে সেই কুকর্ম করতে, যার জন্য তোর সাথে নাকি তোর মেয়ের কোনো ভালো রিলেশন নেই, তোর মেয়ে নাকি তোকে সম্মানও দেয় না, পাত্তাও দেয় না, দূরে দূরে থাকে। সত্যি কি রে তাই? দেখ আমি বলছি না, এটা কিন্তু শোনা কথা, সত্যি আমি শুনেছি, তোর মতন আমি মিথ্যে কথা বলি না, একদম শোনা কথা। তাহলে তুই এইটা প্রমাণ করিস, আমি এটা বলে গেলাম। তোর কুকর্মের, তোর কুকর্ম করতে তোর মেয়ে দেখে নিয়েছে, যার জন্য তোর মেয়ে তোকে সম্মানও দেয় না, পাত্তাও দেয় না, ওই জন্য তোর কাছ থেকে দূরে দূরে থাকে। ঢেপচিতা, এটা প্রমাণ করিস, হ্যাঁ ঢেপি। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আমার যা পাওনা গন্ডার মেটানো আমি মিটিয়ে দিলাম। মিথ্যেবাদী, তোর মতন আমি মিথ্যে কথা বলি না, তুই এটা প্রমাণ করাস, হ্যাঁ একদম শুনেছি, সত্যি শুনেছি, বুঝেছিস তো? শোন, আমি এখানে ভিডিওটা রাখছি, বুঝে শুনে মানুষকে কথা বলতে আসবি, বুঝেছিস কাঙালি? তোর মতন আমার ভগবান করুক কাঙালি অবস্থা নেই রে। আমার বরের মাছ ভাত না খেতে দিতে পারুক, রোজ ডাল ভাত খেতে দেওয়ার ক্ষমতা রাখে, বুঝেছিস তো? আর ভগবানের ইচ্ছায়, ভগবানের আশীর্বাদে, ভগবানের ইচ্ছায়, ভগবানের আশীর্বাদে রে মানুষের পাশেও দাঁড়ায় আমার হাজবেন্ড, আমরা মানুষের আপদ বিপদে দাঁড়াই, বুঝেছিস গাধি? তোর মতন আমরা লোককে মিথ্যে বলে কাটা ছেঁড়া করে সন্তানের বয়সী হোক আর সন্তানের ছেলের বয়সী হোক ইনকাম করতে আসি না, বুঝেছিস ঢেপচিতা গাধি? বুঝে শুনে কথা বলবি, সবাইকে তোর মতন ভাববি না। তো চল, চরিত্রহীন মহিলা একটা, নিজের চরিত্র খারাপ আর বড় বড় কথা বলে। আর প্রমাণ করাবি কিন্তু যে কথাটা আমি শুনেছি, তোর মেয়ে মেয়ে তোকে পাত্তা দেয় না। তা আমি রাখলাম, বুঝেছিস তো? বন্ধুরা, এইটাই আমার পাওনা গন্ডা ছিল। ও আমাকে নিয়ে ভিডিও করেছে পুরো মিথ্যে কথা বলে, আমাকে নিয়ে না, ও যাকে নিয়ে ভিডিও করে পুরো মিথ্যে কথা বলে আর নোংরা কথা বলে। ওর মতো নোংরা কথাবার্তা মনে হয় কেউ বলে না। এই এই যে মিলেছে, বললাম না, রতনে রতন চেনে, সুরে চেনে কচু, এ আর আরেকজন। তাই আমি এর পাওনা গন্ডাগুলো মেটাতে এলাম বন্ধুরা। তা আমার এইটাই বলার ছিল, নাহলে ও ভাবতে আমি ওকে ভয় পেয়ে গেছি, আমি কিছু বলতে আসিনি। তা আমি বন্ধুরা ভগবান ছাড়া কাউকে ভয় পাই না, আর ও তো দূরেই থাক। তো বন্ধুরা আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।